যে এই একশো উনসত্তর জন ছাত্র, এই ছাত্রী বা তাদের গার্ডিয়ানের পক্ষ থেকে যদি কোনো দুর্নীতি জালিয়াতি না থেকে থাকে, আর এইটা যে যদি তাদের দোষ একমাত্র তারাই যদি দোষী হয়ে না থাকে, তাইলে এই ছাত্রীগুলা জীবনের প্রথম দুই মাস ক্লাস করার পর এদের একটা কলঙ্ক লেগে গেল বা লেগে যাবে যদি এরকম একটা আদেশ হয়। আজকে রায়ে যেটা দেখলাম এটা হচ্ছে গিয়ে একটা ইনকোয়ারি কমিটি করতে বলেছেন। ইনকোয়ারি কমিটিটা হচ্ছে গিয়ে এই ভর্তি প্রক্রিয়ায় যে জটিলতা আছে এইগুলা কাভার করা হবে, আর যেন জটিলতা না থাকে। কিন্তু রায়ে কোথাও আমরা দেখলাম না যে এইখানে বলা হয়েছে যে গার্জিয়ানদের পক্ষ থেকে কোনো জালিয়াতি বা স্ক্যাম ছিল। তো এইটা একটা প্রমাণ, বাংলাদেশে একটা আইডিয়াল একটা এক্সাম্পল আপনি ধরে নিতে পারেন। গাফিলাতি থাকলে, দুর্নীতি থাকলে থাকতে পারে মাউশির পক্ষে, থাকলে থাকতে পারে ভিকারুননিসার পক্ষে। কারণ এই একশো উনসত্তর জন বাচ্চা কিন্তু লটারির মাধ্যমে আসছে, কারো সুপারিশে আসে নাই, এবং তারা কোথাও দেখাইতে পারেন নাই যে এই লটারিতে কোনো দুর্নীতি ছিল। এর মানে হচ্ছে গিয়ে যাদের দায় ছিল তারা কেউ ভিকটিম হইল না, ভিকটিম হইল গিয়ে একশো উনসত্তর জন ছাত্রী এবং তার বাবারা, বাবা মারা। এবং আমার বিষয়টাই হচ্ছে গিয়ে এখানে একটা জিনিস, এমন একটা দেশ এখানে দেখেন যে অন্য কোনো বিদেশে হইলে এইরকম বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করার কারণে বোর্ডের প্রায় পার পার বাচ্চার জন্য এক মিলিয়ন করে হচ্ছে ক্ষতিপূরণ আদায় করা যেত। এই বাচ্চাগুলো এখন যাবে কোথায়? এরা দুই মাস এই ভিকারুননিসার সাথে পড়ার পর এদেরকে আপনি জীবন শুরু করার সময় বলে দিলেন যে আরে তোমরা তো হাইকোর্টের রায়ই তো তোমরা বাতিল হয়েছে, তোমাদের মধ্যে ঝামেলা আছে। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে ঝামেলা এদের যে মিউজিক তারা ফেস করতেছে, এদের যে এই সাফারিংসটা হচ্ছে, এটার জন্য তারাই একমাত্র দায়ী না, তাদের অবহেলা থাকতে পারে। কোর্ট বলেছেন যে তারা গার্জিয়ানরা কেন ভিকারুননিসায় গিয়ে জানলো না। সব গার্জিয়ান তো শিক্ষিত হয় না, সব গার্জিয়ান তো অত সচেতন হয় না। আপনার লটারির মাধ্যমে একটা ডিজাইন করা সফটওয়্যারের মাধ্যমে নাম আসছে বইলেই তো এরা ভর্তির চান্স পাইছে এবং পরে এটা ভিকারুননিসা এটা বৈধ করছে। যাই হোক, এটা একটা এক্সাম্পল কিভাবে অন্যরা যারা মেইন ডিজাইনার তারা দেখা যাচ্ছে যে সাফার করে কম, আর সাফার মেইন করে হচ্ছে কি আমাদের আমাদের দেশে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে টাকা পাচার হয়ে যায় আর পরে দাম বাড়ে পণ্যের, মরে হচ্ছে সাধারণ মানুষ। আপনি দেখবেন যে দুর্নীতি হয় আর পরে সব কিছুর উপর প্রভাব পড়ে, প্রভাব পড়লেই আমি দিচ্ছি আমি দিচ্ছি আপনাকে দিচ্ছি, দেখবেন আপনি টিকেটে বিমানে খালি যায় আর পরে টিকিট কিনতে গেলে দেখা যায় অনেক টাকা দাম এক একটা টিকিটে।
কিন্তু আপনি যে ব্যাখ্যা দিলেন কোর্ট, হ্যাঁ বলেন।
তা আলটিমেটলি যে জায়গায় হাত দেওয়ার এই জায়গাটাতে আমরা, আমার মনে হয় এই জাজমেন্টে আমরা পাই নাই। আর এটা যদি আমরা গার্জিয়ানের সাথে আলাপ করে যদি ওনারা আপিল করতে চান আমরা আপিল করব, প্লিজ।